ফিরহাদ হাকিম যা বলেছেন মিনি পাকিস্তান, সেটাই হচ্ছে। রাজ্য সরকারের যদি আপনি বারো বছর দেখবেন, জিডিপি একদম ধস করে নিচে চলে এসেছে। পশ্চিমবঙ্গতে গুলি চলে, পশ্চিমবঙ্গতে ধর্ষণই হয়, সাবধানে থাকবেন কিন্তু, এটা পশ্চিমবঙ্গ মিনি পাকিস্তান। এই যে তাহা সিদ্দিকী অনেক বড় নিজেকে পীর বলে, তাহলে এই পীর বাবা কেন চিফ মিনিস্টার হচ্ছে না? শুধু দালালি করবে, শুধু থাইলা থাইলা টাকা নেবে। বিজেপিও অনেক হাওয়া দিয়েছিল আমার বিরুদ্ধে, টিএমসির সঙ্গে মিলে। আমি আমি প্রমাণও দিলাম কি অনেক বিজেপি ওয়ার্কাররা আছে, অনেক বিজেপিরা আছে যারা আমার বিরুদ্ধে টিএমসির সঙ্গে মিলে এইসব কাজ করছে। আপনি দেখুন একটু, আমার উপরে দু ডজন কেস হয়েছে, এফআইআর হয়েছে, তো আমি তো আইনের ভাবেই দেখছি। আমি তো শুভেন্দু অধিকারীর পাশে গেলাম না, আমি তো অগ্নিমিত্রা পল পাশে গেলাম না। আমাদের এই বাঙালি চলছে কি, ধর্ষণ, রেপ, মার্ডার, চুরি, ছিনতাই, ডাকাইতি, এইসব তো চলছে। কিছু কিছু ভালো কাজ তো চলছে না। ভাতিজার পাশে টেন্ডার ছিল, এখন পর্যন্ত কেসটা উঠেছে? উঠলো না তো, উঠতে দেবে না তো।
প্রকাশ্যে আরও এক নতুন দুর্নীতি, সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক শুভেন্দু অধিকারী। ঝাড়গ্রাম ও আরামবাগের মেডিকেল কলেজগুলিতে সিসিটিভি লাগানোর কাজে তিন লক্ষ টাকা, এক সিসিটিভির একটা এক একটা সিসিটিভির দাম ধার্য করা হয়েছে তিন লক্ষ টাকা করে।
হ্যাঁ, হতেই পারে। ওনার যা বক্তব্য আছে শুভেন্দু অধিকারী দাদার, সেটা আমি অস্বীকার করার কিছুই নেই, একদমই হতে পারে। এখানে আপনি জানেন মলেস্টেশন আর রেপের আর তিন তালাকের যা মামলা এখানে থানাতে যায়, এফআইআর করার আগে পঞ্চায়েতি হয়, আর যা ভিকটিম, যা রেপের ধর্ষণের যা ভিকটিম আছে তাকে কিছু টাকা লোভ দেওয়া হয়, তার মা বাবাকে কিছু টাকা লোভ দেওয়া হয়, পুলিশও রাখে, আর যা লোকাল নেতৃত্ব আছে তাও রাখে।
এটা বড়সড় কাটমানি একটা, তিন লক্ষ টাকা এক।
না, কাটমানি তো আপনি একটা একটা মোটর সাইকেল না সাইকেল লাগাবেন, ওখানেও তো তোলাবাজি করতে চলে আসবে। আপনি নিজের বাড়িতে একটু পেন্টিং ডেন্টিং করবেন, তোলাবাজি করতে চলে আসবে। আপনি নিচে একটু চার চাক্কা লাগাবেন, ও বলবে না আপনাকে একশো টাকা পার্কিং দিতে হবে, দুশো টাকা পার্কিং দিতে হবে। আপনি পার্ক স্ট্রিটে ঢুকুন না, মালা রয় তো ওর কনস্টিটুয়েন্সি, তিন তিনশো টাকা পার্কিং নিচ্ছে। কি ভাবছেন আপনারা? এই যা আপনার বারবিকিউ নেশন আছে, তার সামনে যদি আপনি পার্কিংটা লাগাবেন, তিনশো টাকা পার্কিং নেয়, তিনশো টাকা। আর যখন বিজেপি গাড়িটা দেখে নেয় তাহলে একদম মানে হিড়িম তিড়িম করে কথা বলে, না এখানে লাগাতে দেব না, এই বাবা এ তো বিজেপির গাড়ি কেন লাগাতে দেবে না, না না তিনশো টাকা পার্কিং লাগবে। আমি তো ভুক্তভোগী, আমি তিনশো টাকা পার্কিং দিয়েছি। কোথাও আপনি বুঝেছেন? আমেরিকাতেও তিনশো টাকা পার্কিং নেই, আমেরিকাতেও ওই তিনশো টাকা পার্কিং নেই, আপনি লন্ডন চলে যাবেন ওখানেও তিনশো টাকা পার্কিং নেই, এখানে তিনশো টাকা পার্কিং। এবার আপনি ভাবুন, যা পীড়িতার যার ধর্ষণ হয়, মলেস্টেশন হয়, ইভ টিজিং হয়, গালাগাল কোনো দাড়িওয়ালা করে, তারপরে লুঙ্গি ছাপ মাদ্রাসা ছাপ করে, মা বোনকে বেইজ্জত করে, তারা চলে যায় এফআইআর করার জন্যে, ওখানে টাকা টাকা দিয়ে মিয়ে সবকিছু শেষ হয়ে যায়। তো CCTV তো বড় কথা উনি বলে দিলেন, এখানে তো জিডিও উপরে তোলাবাজি চলছে। জিডিটা সরিয়ে নাও, উইথড্র করে নাও, আর বলতে হবে না, আর করতে হবে না, কোনো ইমাম যদি রেপ করে দেবে, না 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 শেষ করে দাও, এই টাকা নিয়ে নাও, ইসলাম বদনাম হয়ে যাবে। তো CCTV তো অনেক বড় ব্যাপার। এই যা আপনি সাদো সাদো আর নীল রংটা দেখবে দেখবেন সব জায়গা, এটা যা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গ্রিস বানানোর চেষ্টা করছে, কিন্তু হচ্ছে কি, ফিরহাদ হাকিম যা বলেছেন মিনি পাকিস্তান সেটাই হচ্ছে, কিন্তু সাদো নীল গ্রিস মতন, এটা কার? এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভাইয়ের ভাইয়ের সবকিছু। আর টেন্ডার কোটি কোটি টাকা। এই যে আগামী কিছু বছর আগে যে একটা এখানে আপনার বড় বাজার পিছনে যে একটা ব্রিজ ভাঙলো, তাদের হাতে তাদের কার হাত ছিল? এই বক্সি পরিবার। জানেন টেন্ডার কার পাশে ছিল? সেটা বুঝতে হবে। ওর ভাতিজার পাশে টেন্ডার ছিল। এখন পর্যন্ত কেসটা উঠেছে? উঠলো না তো, উঠতে দেবে না তো। তো এটা তো CCTV বড় ব্যাপার উনি বললেন, কিন্তু ছোটখাটো তোলাবাজি তো আমার আমাদের মানে রোজগার জিন্দেগিতে চলছে। আপনি দেখবেন, আমি এখন দেখলাম হাইকোর্ট পাশে একটা পুলিশের কার ছিল, পুরো কালো রঙে, পুরো পুরো মানে সীসাটাও কালো, স্করপিও ছিল, সীসাটাও কালো, স্করপিও টেন। আর আমরা যদি সীসাটা কালো করব তাহলে আমাকে চেকিং, দাঁড়ান দাঁড়ান গাড়িটা দাঁড়ান, চেকিং হবে, কেন কালো করেছেন? মানে পুলিশ কালো সীসা নিয়ে ঘুরতে পারে, নুসরত জাহাঁ কালো সীসা নিয়ে ঘুরতে পারে, আর টিএমসি যা চুন্নু মুন্নু চবন্নি আটান্নি নেতারা আছে তারা কালো সীসা নিয়ে ঘুরতে পারে। এই পার্থ চ্যাটার্জি আর বোলপুরের যা কেষ্ট ছিল কালো সীসা নিয়ে ঘুরতে পারে। কিন্তু যদি আমরা কালো সীসা করে নেব না, সাধারণ মানুষ কালো সীসা করে নেবে, তাহলে দাঁড়ান দাঁড়ান আপনাকে দিতে হবে, চালান কাটতে হবে, এসব তো চলে আমাদের পশ্চিমবঙ্গ। এসব তো বিউটিফিকেশন অফ ইসলাম।
বিনীত গোয়েল আমাকে ফাঁসিয়েছে, ফের নিজেকে ধর্ষক ফের নিজেকে ধর্ষক বলে দাবি আরজিকর মামলার ধৃত অভিযুক্ত সঞ্জয়ের।
না না, এটা তো দেখুন, প্রাইম অ্যাকিউজ যদি কোনো নাম নিয়েছে তাহলে সিবিআই কে উচিত আছে ওকে অ্যারেস্ট করার।
নির্দোষ বলে দাবি করছে। হুম
ইন্টারোগেশন করে যদি কিছু না পাবে তাহলে ছেড়ে দেবে, কিন্তু অ্যারেস্ট করার তো দরকার আছে। এই যা দাড়ি টুপিওয়ালা, যা উটাঙ্গা পেজামা লম্বা কুর্তাওয়ালা যা সব জায়গা দু দর্জন আমার বিরুদ্ধে এফআইআর করলো, সেটা কি কি প্রুফ দিল? কিচ্ছুই তো প্রুফ দিল না। পুলিশের পাশে গিয়ে শুধু বললো নাজিয়া এলাহি খান আমাদের প্রফেটকে ডিফেম করেছে।
এবার যখন হাইকোর্টে আবার আমি একটা বেল পেলাম, হাইকোর্টে যখন জিজ্ঞেস করছে কি কোথায় ডিফেম করেছে, প্রমাণটা দিয়ে দাও, প্রমাণ প্রমাণই নেই, প্রমাণই নেই ওদের পাশে। কেন? আমি তো করিনি। তাহলে এত বড় ঘটনার এত বড় ঘটনার একটা resident doctor inside the premises of of government hospital, ওর ধর্ষণ হলো ব্রুটাল, ওর ব্রুটাল মার্ডার হলো, আর প্রাইম একিউজড কার নামটা নিচ্ছে? আমাদের যা প্রাক্তন ফর্মার যা কমিশনার ছিলেন তার নামটা নিচ্ছে। আমার মনে হচ্ছে সিবিআই কে একটু মানে অ্যাক্টিভ থাকতে হবে এই মামলাটা নিয়ে, আর অ্যাক্টিভ থেকে ওকে অ্যারেস্ট করতে হবে। কেন আমি বলছি, আমাদের এই বাঙালি চলছে কি, ধর্ষণ, রেপ, মার্ডার, চুরি, ছিনতাই, ডাকাইতি, স্ক্যাম, তারপরে এই যা বেআইনি যা আপনার গান, বন্দুক, বোমা, এইসব সুতলি বম, সুতলি বমের ভিতরে অরিজিনাল বম থাকে, তারপরে কোলা চুরি, তারপরে গরু চুরি, তারপর Saradha, Narada, Rose Valley chit fund, এইসব তোলাবাজি, বেআইনি মাকান, ইলিগাল কনস্ট্রাকশন, ক্যান্টনমেন্ট জমিন গ্র্যাব গ্র্যাব, এইসব তো চলছে। কিছু কিছু ভালো কাজ তো চলছে না। আপনারা দেখেছেন কি ন্যাশনাল নিউজ আর ইন্টারন্যাশনাল নিউজে চলছে আজকে পশ্চিমবাঙ্গাল এত বড় কাজ করেছে, এত বড় অ্যাচিভমেন্ট করেছে, কিছুই নেই। এখানে আপনি এই রাজ্য সরকারের যদি আপনি বারো বছর দেখবেন, জিডিপি একদম ধস করে নিচে চলে এসেছে।
ভাটপাড়া পুরসভার আর্থিক দুর্নীতির কারণে অর্জুন সিংকে ডেকে পাঠিয়েছিল সিআইডি। তবে অর্জুন সিং হাইকোর্টে গেছিল, তার দ্বারস্থ হয়েছিল হাইকোর্টের চ্যালেঞ্জ জানিয়ে সেই মামলাকে, সেই হাজিরাকে মামলা জানিয়ে, কিন্তু অর্জুন সিংকে হাইকোর্ট নির্দেশ দিচ্ছে হাজিরা দেওয়ার জন্য।
না, কোর্টের ব্যাপার তো কোর্টকেই দেখতে হবে। আমার মনে আছে একটা মামলা নিয়ে যাকে বিজেপিও অনেক হাওয়া দিয়েছিল আমার বিরুদ্ধে, টিএমসির সঙ্গে মিলে বিজেপিও হাওয়া দিয়েছিল, তা ওই মামলাটা নিয়ে তখন অর্জুন সিং বিধায়ক ছিলেন, সাংসদ ছিলেন, আমি ওনার পাশে গিয়েছিলাম আর আমি কেঁদে ফেলেছিলাম কে আপনি একটু দেখুন, যদি আপনি বারণ করবেন তাহলে মামলাটা এরা এরা একটু চুপ করে বসবে। উনি আমাকে একদম পরিষ্কার উত্তর দিলেন কে না, কোর্টের মামলা আপনাকে কোর্টে কোর্ট মধ্যেই দেখতে হবে, কোর্টের ভাবেই, লিগ্যাল ভাবেই দেখতে দেখতে হবে। আমি আমি প্রমাণও দিলাম কি অনেক বিজেপি ওয়ার্কাররা আছে, অনেক বিজেপিরা আছে যারা আমার বিরুদ্ধে টিএমসি সঙ্গে মিলে এইসব কাজ করছে, আপনি দেখুন একটু। উনি বললেন না, কোর্টের মামলা আপনি কোর্ট কোর্টের ভাবেই দেখুন। তাহলে এখন আমিও বলবো কে কোর্টের মামলা আছে, আইনি মামলা আছে, আইনের ভাবেই দেখতে হবে। আমার উপরে দু ডজন কেস হয়েছে, এফআইআর হয়েছে, তো আমি তো আইনের ভাবেই দেখছি। আমি তো শুভেন্দু অধিকারীর পাশে গেলাম না, আমি তো অগ্নিমিত্রা পল পাশে গেলাম না, আমি তো কোনো বিজেপি নেতা নেত্রীর পাশে গেলাম না কি আমাকে বাঁচিয়ে নিন, কেউ আসলো না, আমি গেলাম না। কোর্টের মামলা কোর্ট কোর্ট ভাবেই দেখতে হবে, ওখানে মাঝখানে পার্টি মাটি আসবে না।
রাজ্য বিজেপি সুকান্ত মজুমদারকে নির্বাচন কমিশন শোকজ করছে।
আবার বলবো, আইনি মামলা আইনভাবেই দেখতে হবে, আবার এটাই বলবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আগামী রাজনৈতিক অবস্থান নিয়ে চরমে পারদ, আরও এক ধাপ এগিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপমুখ্যমন্ত্রী করে স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্বভার তুলে দেওয়ার প্রস্তাব হুমায়ুন কবিরের।
মুসলমান ডেপুটি চিফ মিনিস্টার হতেই পারে, আর আমার তো মনে হচ্ছে কেন চিফ মিনিস্টার হতে পারে না। শুধু ওখানে দেখুন ফরহাদ হাকিম ছেড়ে ছাড়ুন, এই চুন্নু মুন্নু, এই যে তাহা সিদ্দিকী অনেক বড় নিজেকে পীর বলে, তাহলে এই পীর বাবা কেন চিফ মিনিস্টার হচ্ছে না? শুধু দালালি করবে, শুধু থাইলা থাইলা টাকা নেবে, একটা ভড়কাও ভাষণ দেবে, থাইলা থাইলা টাকা নিয়ে নেবে, এটাই কি এটাই কি গুরুত্ব, এটাই কি ওর ভ্যালিউ, এটাই কি ওর অকাত? যদি ক্ষমতা আছে, যদি ওর পাশে ডিভোটি আছে, যদি ওর পাশে অনেক সমর্থক আছে, তাহলে নিজের পার্টিটা বানিয়ে একদম চিফ মিনিস্টার দাবি কেন করছে না তাহা সিদ্দিকী? করা দরকার।
ভর সন্ধ্যায় বেলঘরিয়ার রামকৃষ্ণপল্লীতে সিপিএম এর অফিসের কাছে চলল গুলি, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী, গুলি চলছে।
না, এখানে গুলি না চলবে তাও তাহলে কি চলবে? এখানে কি ফুলঝুরি চলবে? পশ্চিমবঙ্গতে গুলি চলে, পশ্চিমবঙ্গতে ধর্ষণই হয়। আপনারাও এত বিকালবেলা আপনারা বাইরে আছেন, ভালো করে যাবেন। কালকে মনে কালকে আমরা এক্সক্লুসিভ নিউজে দেখবো কোনো দুজন চারজন টিএমসি নেতারা না হয় সিভিক পুলিশরা ধর্ষণ করে দিল। তাহলে এটা সাবধানে থাকবেন কিন্তু, এটা পশ্চিমবঙ্গ, মিনি পাকিস্তান।
তৃণমূলের গন্ধ লাগা মহিলাকে প্রার্থী করেছে বিজেপি, বিজেপি নেতারা বোতল টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, গ্রামে আটকে দেবেন, টাকা কেড়ে নেবেন। বাঁকুড়ার তালডাংরার প্রচারে গিয়ে এমনটাই বিতর্কিত মন্তব্য করছে তৃণমূলের সাংসদ অরূপ চক্রবর্তী।
দেখুন, কাউকে মালাইন করার, কাউকে ডিফেম করলে easy to say but hard to proof. আমার বিরুদ্ধে টিএমসি আর বিজেপি দুজনই বললো কি আমার ষাটটে স্বামী, তার ম্যাটারটা আমি হাইকোর্টে দিয়ে দিলাম। আমি সেটা বললাম না কেন বললো, আমি বললাম আমার এই তো এখন তো বছর হয়ে গেছে আমার, আমি তো আর টিনেজ আর ইয়াং থাকলাম না, আমার তো পনেরো বছর টাচউড, ভগবান রামের কৃপা পনেরো বছর ছেলে আছে। তাহলে এই বছরে যদি ষাটটা স্বামী আমাকে মেনটেনেন্স দেবে, তাহলে তো আমাকে তো খাটনি করতে হবে না। তার জন্যই আমি হাইকোর্টকে দরখাস্ত করলাম কি যা তৃণমূল আর বিজেপি কিছু কিছু লোক বলছে কি আমার ষাটটে স্বামী, তাহলে ওই স্বামীটা নিয়ে আসুন, হাইকোর্টে, ও মেনটেনেন্স দেবে আমাকে। এবার শুধু ডেটে ডেটের উপরে ডেট, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ নিচ্ছে। আমার ষাটটা স্বামী নিয়েই আসছে না। তাহলে এরা মদ খায়, এরা প্রস্টিটিউট এরিয়াতে যায়, এরা এই করে, এরা ওই করে, এরা অমুক করে, এরা তমুক করে। বলার খুব ইজি, প্রুফ করার খুব হার্ড। আমি কোর্টে দাঁড়িয়ে বললাম কি ওকে ডেকে নিন, আমি দিয়ে দেবো, এই এইখানে এই আপনার জাজের সামনে আমি দিয়ে দেবো। ও আসছেই না ছ লাখ টাকা নেবার জন্যে। আর কোথায় দিল, কি করে দিল, একটু দেখাক ভাই, একটু প্রুফটা দেখাক। So easy to say but hard to prove inside the court room in front of জাজ।